ভাই তুমি মজা করো না তো, গোল্ডেন শিট বান্ডিলটা পরাও, আমি একটা টিকটক ভিডিও বানাবো।
আরে ভাই তোমার লগে মজা করতেছি না ভাই, সিরিয়াসলি আমার নতুন গোল্ডেন সেট বাইর করতে পারি নাই ভাই, ডায়মন্ডই নাই ভাই, গরিব মানুষ আবার ডায়মন্ড ভাই। যাই হোক ভাই, নতুন গোল্ডেন সেট আমি বাইর করতে পারি নাই, ঠিক আছে।
ভাই তুমি কি সত্যি বলতেছো তুমি গোল্ডেন শিট বান্ডিল বাই করো নাই?
আরে হ্যাঁ ভাই, আমি নতুন গোল্ডেন সেটটা বাইর করতে পারি নাই, ঠিক আছে। তোমার তো এতক্ষণ পরে কি কইতেছে, আমার কাছে নতুন গোল্ডেন সেট নাই, ঠিক আছে, এটা আছে, এটা দিয়ে টিকটক ভিডিও বানাও না।
আরে ভাই তাহলে তোর গ্রুপ রেখে কি করবো, তুই গ্রুপ থেকে বের হ।
ओ हो हो, नहीं देखा जा रहा यार, नहीं देखा जा।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো and welcome to another video. Guys title এবং থাম্বনেল দেখতে বুঝে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। ভাই তোমরা কি আমার ভুলে গেছো নাকি? বুঝলাম না কিছু ভাই, তোমরা আগের মতো আমার সাপোর্ট করো না ভাই, বুঝলাম না ভাই, তোমরা সাপোর্ট করবা না ভাই, সাপোর্ট না করলে বলে দিবা ভাই, তোমরা সাপোর্ট করবো না ভাই। আগের ভিডিওগুলো দেখো আর এখনকার ভিডিওগুলো দেখো ভাই, আগের ভিডিওতে কত রেস আসছিল, কত সুন্দর ভিউজ আসছিল ভাই, আর এখন কি ভাই কিচ্ছু নাই ভাই। তোমরা একটু সাপোর্ট করো না ভাই প্লিজ, ছোটো ভাই একটু সাপোর্ট করো প্লিজ ভাই, তোমাদের ভালোবাসার জন্যই তো এ করছে। আবার রিহান ভাই ইনভাইট করে ভাই, যাই হোক ভাই কি আর কমো ভাই, দুঃখের কথা, যাই হোক ভাই এই যে ইনভাইট, এই রিহান ভাই তুমি আমার ইনভাইট দাও, কিছু কইবা নাকি?
হ্যালো আসসালামু আলাইকুম হোসেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রিহান ভাই, কিছু কইবা নাকি? ইনভাইট দিলা যে আমারে, কিছু কইবা?
গোল্ডেন শিট বান্ডিলটা পরান তো ভাই, গোল্ডেন শিট বান্ডিলটা পরান।
আরে ভাই কি ভিডিও বানাইবা? গোল্ডেন সেট লাগবে, কি ভিডিও বানাইবা তুমি যে তোমার গোল্ডেন সেট দরকার?
হোসেন ভাই টিকটকের জন্য একটা ভিডিও বানাবো, তাই একটু গোল্ডেন শিটের বান্ডিলটা দরকার, তুমি একটু গোল্ডেন শিট বান্ডিলটা পরাও তো।
ও আচ্ছা, টিকটকের জন্য ভিডিও বানাইবা? আরে মিয়া এটা তুমি কইবা না যে তুমি টিকটকের জন্য ভিডিও বানাইবা।
তো তোমার কইতাছি কি, এই জন্য তো তোমার গোল্ডেন শিট বান্ডিলটা পরাইতে হইব। গোল্ডেন শিট বান্ডিলটা পরাও, আমি একটা ভিডিও বানাবো।
আচ্ছা ঠিক আছে, গোল্ডেন সেট না, এই যে নাও, এই যে তোমার গোল্ডেন সেট, এখন তুমি টিকটক ভিডিও বানাইতে পারো, সমস্যা নাই, টিকটক ভিডিও বানাও।
আরে হোসেন ভাই এই গোল্ডেন শিট না তো, এই যে নতুন একটা গোল্ডেন শিট বান্ডিল আইছে না, ওইটা পরাও।
আরে ভাই তুমি কি কইতাছো ভাই, নতুন গোল্ডেন সেট ভাই তুমি আমার হাসাইলা ভাই, নতুন গোল্ডেন সেট তো আমি বাইর করতে পারি নাই।
ভাই তুমি মজা করো না তো, গোল্ডেন শিট বান্ডিলটা পরাও, আমি একটা টিকটক ভিডিও বানাবো।
আরে ভাই তোমার লগে মজা করতেছি না ভাই, সিরিয়াসলি আমার নতুন গোল্ডেন সেট বাইর করতে পারি নাই ভাই, ডায়মন্ডই নাই ভাই, গরিব মানুষ আবার ডায়মন্ড ভাই। যাই হোক ভাই, নতুন গোল্ডেন সেট আমি বাইর করতে পারি নাই, ঠিক আছে।
ভাই তুমি কি সত্যি বলতেছো তুমি গোল্ডেন শিট বান্ডিল বাই করো নাই?
আরে হ্যাঁ ভাই, আমি নতুন গোল্ডেন সেটটা বাইর করতে পারি নাই, ঠিক আছে। তোমার তো এতক্ষণ পরে কি কইতেছে, আমার কাছে নতুন গোল্ডেন সেট নাই, ঠিক আছে, এটা আছে, এটা দিয়ে টিকটক ভিডিও বানাও না।
আরে ভাই তাহলে তোর গ্রুপ রেখে কি করবো, তুই গ্রুপ থেকে বের হ।
ओ हो, नहीं देखा जा रहा यार, नहीं देखा जा।
What the ফাও ম্যান ভাই, সিরিয়াসলি আমারে ভাই নতুন গোল্ডেন সেট নেই জন্য ভাই আমারে অপমান করতেছে ভাই। একে তো ডায়মন্ড নেই, আর একে তো ভাই এই যে ভাই দেখো বান্ডেলটা, এই যে বান্ডেলটার জন্য ভাই আমার অপমান করলো ভাই। সিরিয়াসলি আমার কাছে তো একটা গোল্ডেন সেট আছে, তারপর আমার অপমান করলো ভাই, বুঝলাম না বিষয়টা ভাই, এটা কি কওয়া যায় ভাই বলো? এর গ্রুপে জয়েন দিয়ে দেখি যে আমার কিক কেন মারে। এই ভাই তুমি আমার কিক কেন মারো ভাই? নতুন গোল্ডেন সেট নাই ভাই, এই জন্যই তো আমি বাইর করতে পারি না, ডায়মন্ড নাই, টাকা নেই, এই জন্য আমি বাইর করতে পারি নাই, ঠিক আছে। এইটা আছে, এটা দিয়ে বানাও না টিকটক ভিডিও।
আরে ভাই সমস্যা কি, তুমি নতুন গোল্ডেন শিট বান্ডিল বাই করো না।
আরে ভাই বাইর করবো, আমার কাছে তো টাকা নাই, ঠিক আছে, টাকা থাকলে বাইর করতে পারতাম, আমার কাছে টাকা নাই, ঠিক আছে, বাইর করবো কিভাবে তুমি একটু বলো।
আরে ভাই আমি জানি তুমি অনেক ডায়মন্ড টপ করো, তোমার আইডির মধ্যে এখন অনেক ডায়মন্ড আছে, তুমি বাই করে নাও।
আরে ভাই টাকা নেই, ঠিক আছে, ডায়মন্ডও নেই, ডায়মন্ড একদম অল্প, মাত্র 400 ডায়মন্ডের মতন আছে, ঠিক আছে, 450 ডায়মন্ডের মতন আছে ভাই, এটাতে হবে না, ঠিক আছে, এটাতে তো আমার বাইর করা হবে না গোল্ডেন সেট।
আরে ভাই তুমি কি আমার সাথে মজা নিতেছো? তুমি তাড়াতাড়ি বাই করো তো।
আরে ভাই সিরিয়াসলি আমার কাছে ডায়মন্ড নাই, ঠিক আছে, ডায়মন্ড থাকলে তো হতোই, তোমার প্রথমে বলছিলে না প্রথমে বাইর করে নিতাম, ঠিক আছে, ডায়মন্ড থাকলে প্রথমে বাইর করে নিতাম।
তোমার কাছে সিরিয়াসলি কোনো টাকা বা কোনো ডায়মন্ড নেই তোমার আইডিতে?
আরে না রে ভাই, আমার কাছে টাকাও নাই প্লাস ডায়মন্ডও নাই, ঠিক আছে, তোমারে মানে ভিডিওটা বানাই দেবো গোল্ডেন সেটটা বাইর করে, ঠিক আছে ভাই, তুমি অন্য কারণে ভিডিও বানাও।
তার মানে তুমি গোল্ডেন শিট বান্ডিলটা বাই করবা না?
আরে ভাই টাকা নাই প্লাস ডায়মন্ডও নাই, ঠিক আছে ভাই, সিরিয়াসলি ভাই কিক মেরে দিল ভাই একটা বান্ডেলের জন্য ভাই, do partner plus বন্ধু হয়ে ভাই কিক মেরে দিল ভাই, এটা কোনো কথা ভাই? এই জন্য ভাই, এই জন্যই ঠিক আছে যে কোনো বন্ধুত্ব টেকে না, ঠিক আছে, টাকার কাছে বন্ধুত্ব হেরে যায়, সব কিছু বন্ধুত্বের কারণে হেরে যায়, জাস্ট একটা বান্ডেলের জন্য ভাই, ঠিক আছে। তো ভাই দেখতেই পাচ্ছ ভাই নতুন গোল্ডেন সেট, আমি আবার গোল্ডেন যাই হোক ভাই ওটা বড় কথা না, নতুন গোল্ডেন সেট বান্ডেলের জন্য ভাই কী অপমান করে ভাই, এটা কোনো কথা ভাই? ভাই নতুন গোল্ডেন সেট আমার কাছ থেকে এটা আছে, ওই এটা থাকলেই তো হইতো ভাই, ওটার কি দরকার বলো ভাই, কিছু বলার নাই, ঠিক আছে। তো আমি আর কিছু কইতাম না ভাই, যেহেতু মানে কিক মারা দেয় ভাই, নতুন গোল্ডেন সেট নাই, টাকা নাই প্লাস ডায়মন্ড নাই, আমি বললাম যে ডায়মন্ড নাই আমার কাছে প্লাস টাকাও নাই, তারপরেও কিক মারা দিল, তো কোনো সমস্যা নাই। আমি এই যে দেখো ভাই এ সবগুলো 200 টোকেন করে লাগবে প্লাস, তাও ভালো যে এই গোল্ডেন সেট বান্ডেলটা ব্যাক দেয় নাই, ঠিক আছে, এটা ব্যাক দিলে আরও মান কমে যেত, এখন যাও ভাই একটু ইয়ে আছে। তো যাই হোক আমার কাছে আছে মাত্র 452 ডায়মন্ড, ঠিক আছে, তো এটা দিয়ে তো আর বাইর করা হবে না, এটা দিয়ে তো আর বাইর করা হবে না, তো যাই হোক কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো তোমাদের জন্য হলেও আমি একটা স্পিন করে দেখাচ্ছি, ঠিক আছে ভাই, আমি তো আর বাইর করতে পারবো না, একটা স্পিন করলাম, দেখা যাক ভাই যদি গোল্ডেন শেড দেওয়া দেয় ভাই, বা তাহলে তো আমার আইডি লাখ খুলে যাবে ভাই, এটা কোনো কথা? বান্ডেলের পর পরে মাত্র একটা টোকেন পড়ছে ভাই, এটা কোনো কথা? তো কোনো কিছু করার নাই, ঠিক আছে, তো কোনো কিছু করার নাই, আমার আর কোনো কথা বলার টাইম নাই ভাই, টাইম নাই বলতে আমার কিছু বলার নাই, ঠিক আছে, তো কেয়ার করার কিছু করার নাই, ঠিক আছে, এই জন্যে হেরে যায় সব বন্ধুত্ব, ঠিক আছে, টাকার জন্য হেরে যায় সব বন্ধুত্ব, তো কী করার। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।